আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 শিক্ষাবর্ষের ডিসেম্বর মাসে তোমাদের বার্ষিক মূল্যায়ন পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এনসিটিবি কর্তৃক 2024 সালের বার্ষিক মূল্যায়নের বিষয়ভিত্তিক নির্দেশনা প্রকাশ করা হয়েছে। আজকের ভিডিওতে আলোচনা করব সপ্তম শ্রেণীর গণিত বইয়ের বার্ষিক পরীক্ষার সিলেবাস এবং প্রশ্নপত্র নিয়ে, তোমাদের পরীক্ষার প্রশ্নের কাঠামো নিয়ে আর কি, ঠিক আছে? কী কী মানবণ্য থাকবে সেগুলো আজকে দেখিয়ে দিব। তো সপ্তম শ্রেণীর বার্ষিক পরীক্ষার গণিতের সিলেবাসটা প্রথমে দেখে নেওয়া যাক। অধ্যায় 7 বাইনারি সংখ্যার গল্প, অধ্যায় 8 চলো বৃত্ত চিনি, অধ্যায় 9 বীজগাণিতিক রাশির উৎপাদক গসাগু ও লসাগু, অধ্যায় 10 নানা রকম আকৃতি মাপি, অধ্যায় 12 বীজগাণিতিক রাশির সমীকরণ এবং অধ্যায় 13 তথ্য অনুসন্ধান ও বিশ্লেষণ। এই 6টা অধ্যায় থেকে তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্ন কিন্তু করা হবে, ঠিক আছে? তো এখন আমরা দেখব তোমাদের পরীক্ষার মূল্যায়ন কাঠামো বা মানবন্টন। 30% থাকবে শিক্ষণকালীন মূল্যায়নে আর 70% থাকবে সামষ্টিক মূল্যায়নে। এখন 30% শিক্ষণকালীন মূল্যায়নে কী কী বিষয় থাকবে সেই বিষয়টা আমরা প্রথমে দেখি। দেখো, এখানে তিনটা আইটেম থাকবে। প্রথম আইটেম হচ্ছে কি একটা অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজ। তো এখানে একটা নমুনা প্রশ্ন দেওয়া আছে, এমন না তোমাদের যে এই কাজগুলোই করতে হবে তা কিন্তু না, ঠিক আছে? বোঝানোর জন্য দেওয়া হচ্ছে। তো এখানে থাকবে 10 মার্ক। তারপর আছে অনুসন্ধানমূলক কাজ, এখানে থাকবে আরও 10 মার্ক। এরপর রয়েছে একটা শ্রেণীর কাজ, এখানে পাঠ্যপুস্তকে সন্নিবেশিত একক ও দলগত কাজ ছক পূরণ, এর জন্য আরও 10 মার্ক থাকবে। এই হচ্ছে মোট 30। এই 30 নাম্বার হচ্ছে তোমাদের শিক্ষণকালীন মূল্যায়নের জন্য বরাদ্দ রয়েছে, ঠিক আছে? এবার আসি তোমাদের যে লিখিত পরীক্ষাটা হবে ডিসেম্বর মাসে, সেই পরীক্ষার জন্য আছে 70%। এই 70% জন্য 100 নাম্বার একটা পরীক্ষা হবে। তুমি 100-তে 80 পেলে পাবে 70-এ 56, 100-তে 70 পেলে 70-এ পাবে 49, এভাবে করে আর কি এই নাম্বারটা যোগ হবে 30% নাম্বারের সাথে। তাহলে এই পর্যায়ে আমরা তোমাদের বার্ষিক পরীক্ষার সামষ্টিক মূল্যায়নের যে মানবন্টন রয়েছে সেটা দেখে নিই। 1 নম্বর হচ্ছে নৈর্ব্যক্তিক প্রশ্ন, বহু নির্বাচনী প্রশ্ন থাকবে 15টা, 1 করে 15 নাম্বার, যেগুলো অপশনাল প্রশ্ন। আর 2 নাম্বার হচ্ছে এক কথায় উত্তর, অপশন ছাড়া, এখানে থাকবে 10টা প্রশ্ন, 10 নাম্বার 10, এই হচ্ছে গেল 25। এবার সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে হচ্ছে 13টা, 2 করে 13টার জন্য হচ্ছে মোট, সরি 1 করে 13 নাম্বার। এরপর আছে দেখো কি রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, এখানে থাকবে হচ্ছে আরও 7টা, ঠিক আছে? এখানে দেখো তোমাদের হচ্ছে কিছুটা সমস্যা হয়েছে যখন এটা তৈরি করেছে যারা দিয়েছে, এখানে আমি ঠিক করে দিচ্ছি। দেখো, দৃশ্যপট নির্ভর প্রশ্নের মধ্য থেকে 2টি বা 3টি অংশ বিভাজন থাকতে পারে, সেক্ষেত্রে নম্বর বিভাজন হবে কত? 3 + 4 বা 1 + 2 + 4 বা 2 + 2 + 3 বা 1 + 3 + 3, এভাবে করে হতে পারে, ঠিক আছে? এখন দেখো আমরা ষষ্ঠ শ্রেণীর যে মানবন্টন দেখেছিলাম গণিত বইয়ের, সেটার সাথে যদি আমরা মিলিয়ে এই মানবন্টন দেখতে চাই, সেখানে ছিল কি 13টা প্রশ্ন প্রত্যেকটা ছিল 2 নাম্বার করে, তাহলে 13 × 2 সমান হয়েছিল কত? 26, ঠিক আছে? আর এখানে ষষ্ঠ শ্রেণীর গণিতে বলা ছিল যে 10টা থেকে তোমাদের অ্যান্সার করতে হবে 7টা, তাহলে কত? প্রত্যেকটা ছিল আবার 7 নাম্বার করে, তাহলে 7 7 49।
এটাই হওয়ার কথা, এখানে হয়তো তারা মিস্টেক করেছে। তাহলে দেখো আমরা যোগফলটা দেখি, এখানে হচ্ছে 25, তাহলে এই 25 আর 26 যোগ করলে হচ্ছে 51, 51-এর সাথে 49 যোগ করলে হচ্ছে 100, 100 নাম্বারের জন্য 3 ঘন্টা বরাদ্দ। তাহলে আমরা যেই ধারণাটা করছি সেই অনুযায়ী যদি হয়, এখানে হচ্ছে 13টা থেকে 13টা অ্যান্সার করতে হবে, প্রত্যেকটা 2 করে 26 নাম্বার, আর এখানে 10টা থেকে 7টা অ্যান্সার করতে হবে, প্রত্যেকটা 7 করে 49 নাম্বার, ঠিক আছে? এরকমটা কিন্তু হওয়ার কথা। তো এবার দেখো শিক্ষার্থীরা, আমরা হচ্ছে তোমাদের সপ্তম শ্রেণীর গণিত বইয়ের বার্ষিক মূল্যায়ন পরীক্ষার জন্য সিলেবাস আর মানবন্টন নিয়ে আলোচনা করেছি। এটা নমুনা প্রশ্নপত্র দেওয়া আছে, এই প্রশ্নপত্রের আলোকে তোমাদের পরীক্ষার প্রশ্নপত্র তৈরি করবেন তোমাদের শিক্ষকরা, তবে হুবহু এই প্রশ্ন ব্যবহার করা যাবে না। তো আমরা পরবর্তী পর্বে এই প্রশ্নটা নিয়ে আলোচনা করব, তোমাদের এই প্রশ্নটা দেখিয়ে দিব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে সপ্তম শ্রেণীর বার্ষিক পরীক্ষার গণিত বইয়ের সিলেবাস এবং পরীক্ষার মান বন্টন। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী ভিডিওগুলোতে আমরা বাকি বিষয়গুলো নিয়ে আলোচনা করব, তো সেই ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।